কি বলবেন?
দেখুন, গতকাল আমি প্রথম মিডিয়ার সামনে মুখ খুলেছিলাম যে Mamata Banerjee যে বলেছে নির্যাতিতার বাড়িতে গিয়ে যে আমার পুলিশ যদি না পারে তাহলে আমি সিবিআই হাতে দেবো, রবিবার পর্যন্ত টাইম মেন। এই যে 5 দিন সময় দিয়ে দিল Mamata Banerjee, এই 5 দিনে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য উনি এই কথাটা বলছে। কারণ 5 দিন পরে সিবিআইয়ের হাতে দিলে সিবিআই কি করবে? তখন তো প্রমাণ লোপাট হয়ে গেছে। তাহলে তখন বলবে এই তো সিবিআইয়ের হাতে দিলাম, কি হলো? তাপসী মালিকের কেসটা সিবিআই কি করলো, এরকম ছেদো কথা বলবে। সেই জন্য মহামান্য আদালতের কাছে আমরা গতকাল মামলা ফাইল করেছিলাম। আজকে ফার্স্ট আওয়ারে শুনানির জন্য ছিল, উনি ওটা টেক আপ করে বেলা 1টার সময় শুনানি করলেন এবং 2টো 45 মিনিটে অর্ডার দিলেন সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার। কারণ আমরা একটা কোর্টকে বোঝাতে পেরেছি যে সিবিআই তদন্ত যদি না হয় রাজ্য সরকারের পুলিশের ওপর ভরসা নেই। কারণ এই পুলিশ, এই কলকাতার পুলিশ, এই বাংলার পুলিশ, এই মমতা ব্যানার্জির পা চাটা পুলিশ, এই মমতা ব্যানার্জির দলদাস পুলিশ, তারা পিএম হবার আগেই বলে দিল আত্মহত্যা। ওয়াই? তাহলে বিড়ালকে কি মাছ বাঁচতে দিলে মাছ বাঁচা হবে? এটা তো সেই রকম। বাংলার পুলিশ তদন্ত করা মানে বিড়ালকে মাছ বাঁচতে দেওয়া। সুতরাং এটা ধামাচাপা পড়ে যাবে। সেই কারণে আমরা বারবার সিবিআই তদন্ত, আমি কালকে প্রথম বলেছিলাম যে Mamata Banerjee কি বলল, সিবিআই তদন্ত উনি দেবেন কি দেবেন না, তার আগেই উনি কে হে হুলিদাস পাল, হ্যাঁ, যে উনি তো একটা নারী, উনি তো বলেছিলেন বাংলার মেয়েকে ভোট দাও, তা বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়ে ডাক্তার আজকে খুন হয়ে গেল। হ্যাঁ, বাংলার মা কাঁদছে, হাসিনা বুবু বাংলাদেশ থেকে বাঁচাও মোদি, বাঁচাও সাধু বাবা বলে পালিয়ে আসতে পারছে। এই মমতা ব্যানার্জিও বাঁচাও সাধু বাবা বলতে বাধ্য হবে, এখান থেকে পালাতে বাধ্য হবে।
এই আরজিকর কাণ্ডে কি সঞ্জয় রায় একা এত কিছু ঘটনা করতে পারবে?
আরে নো নো নো, একটা এরকম সঞ্জয় প্রতিটা মেডিকেল কলেজে আছে, প্রতিটা মেডিকেল হসপিটালে আছে। সুতরাং এটা medical, let me finish, মেডিকেলের মাধ্যমে এখানে কি বলবো লুটপাট হয়, অত্যাচার হয়। আজকে যে মেয়েটার ইয়েতে বীর্য পাওয়া গেছে, সেটা একাধিক বীর্য, অর্থাৎ একটা ব্যক্তির বীর্য না, একাধিক বীর্য পাওয়া গেছে। সুতরাং সেখানে অনেক বড় মাথা জড়িয়ে আছে, অনেক রাঘব বোয়াল জড়িয়ে আছে। এই রাঘব বোয়ালদেরকে এই ভেড়া লড়ে খোটার জোরে, এই সমস্ত হারামখোররা লড়ে, হারামখোরেরা। যে ডাক্তার দুদিন আগে ট্রান্সফার হলো মুর্শিদাবাদে, সে তার ঘরে তালা মেরে চলে গেল। কেন? বাপুতি সম্পত্তি, তুমি ট্রান্সফার হলো মুর্শিদাবাদে আর ঘরে তালা লাগিয়ে চলে যাবে, তোমার বাপের সম্পত্তি নাকি? হ্যাঁ। আবার দুদিন পরে মুর্শিদাবাদ থেকে ট্রান্সফার হয়ে আবার আরজি করে চলে এলো। কার অঙ্গুলি হেলনে হলো? আমরা চাই সিবিআই এর মাধ্যমে মাথা ধরতে। এ মাথা কোথায় আছে? এ মাথা ক্যামাক স্ট্রিটে আছে না এ মাথা কালীঘাটে আছে? আর এই যে পা চাটা কিছু চামচা আছে, শান্তনু ডাক্তার আর একজন নির্মল মাঝি, যে নাকি কুকুরের ডায়ালিসিস করতে যায়, এ মালটাকেও ধরা হবে, কারণ এও জড়িত আছে। আর একাধিক যে মাথা আছে, যারা গিলটি আছে, দুধকে দুধ পানিকে পানি চাই বাংলার মানুষ।
তাহলে কি এই ছাত্র আন্দোলনে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন?
আরে ছাত্র তো এর আগে অনেক মরেছে, আবু সিদ্দিক থেকে আরম্ভ করে আনিস থেকে শুরু করে অনেক ছাত্র মরেছে, কিন্তু আন্দোলন কি জিনিস সেটা Mamata Banerjee এখনো দেখেনি। হাসিনা দেখে নিয়েছে, হাসিনা দেখেছে বলে আজকে বাঁচাও মোদি বলে দেশ ছেড়েছে। আর Mamata Banerjee র আজকে ছাত্র আন্দোলন এ ট্রেলার হচ্ছে, পিকচার আভি বাকি। আরে মেডিকেল মাফিয়া চলছে বাংলার বুকে, খাদ্য মাফিয়া বালু জেল খাটছে, শিক্ষা মাফিয়া শিক্ষামন্ত্রী জেল খাটছে, আজকে মেডিকেল মাফিয়া। এর আগে ইয়েতে বহরমপুরেও হয়েছিল। আজকে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, জাতির মেরুদণ্ড হচ্ছে স্বাস্থ্য, জাতির মেরুদণ্ড হচ্ছে খাদ্য। আজকে সবেতেই তৃণমূলের জগতে মাফিয়া রাজ চলছে। আজকে বাংলার মা, বাংলার বুবু, বাংলার মেয়ে ভোট দিয়েছে, 29টা সাংসদ পাঠিয়েছে, দিয়ে বাংলার বুকে সেই বাংলার মা, বাংলার বোন, একটা পড়ুয়া ডাক্তার আজকে আরজি করের মতো হাসপাতালে খুন হয়ে গেল। ওয়াই?
তাই আজকে সিবিআই তদন্তের মাধ্যমে দুধকে দুধ পানিকে পানি হবে, দেখ কেমন লাগে, দেখা যাবে।
এই যে কামদুনির যে নির্যাতিতার উপরে তার ভাই এসেছিল আজকে Kolkata High Court, তিনি বলছেন যে এই মুখ্যমন্ত্রী যে যতদিন থাকবে বা এই দল যতদিন থাকবে ন্যায় বিচার হবে না। কি বলবেন?
আরে এরা তো হাইকোর্টে রায় দিলে এরা ছুটে যায় সুপ্রিম কোর্টে। কার বাপের টাকা যায়? কার বাপের টাকা যায়? Mamata Banerjee কি কালীঘাটের টাকা ছাপায় নাকি, না নবান্নের টাকা ছাপায়? কার বাপের টাকা যায়? আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে এরা মস্তক করে আর হাইকোর্টের রায়টাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, বাঁচাও সাধু বাবা বলে।
উনি আরো বললেন যে মুখ্যমন্ত্রী আমাদের বাড়ি গিয়ে যেমন টুপি পরিয়েছে, ঠিক এই আরজিকর কাণ্ডে সেই মহিলার মা বাড়িতে গিয়ে সেই টুপি পরানোর চেষ্টা করছে। উনি আমাদের মাধ্যমে আবেদন করলেন যে এই মুখ্যমন্ত্রীর মন গলানো কথায় কান দেবেন না, উনি কিন্তু এই কেসটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন।
আরে Mamata Banerjee তো নিজেই রেড রোডে মুসলমানদের নামাজে এরকম করে মাথায় টুপি ওড়না চাপিয়ে আল্লাহু আমিন করে। এ তো টুপি নিজে পরে, পরকেও পড়াতে মাস্টার লোক। মুসলমান গদগদ মুসলমান দেখলে বলে আল্লাহু আকবার। এই মহিলাটি, এই নারীটি আজকে বাংলার বুকে সবইতেই মদ খেয়ে মরলে বলে 2 লাখ টাকা দিচ্ছি, টুপি পরিয়ে দিল। আবার কেউ মরে গেলে বলে চাকরি দিচ্ছি, কিসের চাকরি? বলে সিভিকের চাকরি দিচ্ছি। আবার এই নির্যাতিতার বাড়িতে গেছে, সেখানেও টাকা, নালে চাকরির টোপ নিয়েছে। অর্থাৎ ইনি খালি টাকা দিয়ে সবাইকে কিনতে চাইছে, আবার এমএলএ গুলোও কিনতে চায়। বাইরন বিশ্বাস জিতলো সাগরদিঘিতে কংগ্রেসের চিহ্নে, তাকেও টাকা দিয়ে কিনে নিল। এ লোকটি, এই মহিলাটি সবাইকে মনে করে টাকা দিয়ে বুড়োর বিয়ে দেবার মতো সবাইকে কিনে নেবে।
অবশ্যই মুখ্যমন্ত্রী কি রাজ্য পুলিশের ওপর আস্থা হারিয়েছে?
আরে মুখ্যমন্ত্রী একটা নটঙ্কি, হাতির দাঁত দেখেছেন? দুটো থাকে, একটা খানে কে লিয়ে, একটা দেখানে কে লিয়ে। মুখ্যমন্ত্রী কালকে যে সিবিআইয়ের কথাটা বলেছে, এটা দেখানে কে লিয়ে। আসলে ওই 5 দিনের মধ্যে সমস্ত মাল ওর পুলিশটা লোপাট করে দেবে, তারপরে সিবিআই নিয়ে কি ঠঙ্কা বুঝবে, তারপরে বলবে সিবিআই কি করলো। এই জন্যই তো আজকে মহামান্য আদালত ইমিডিয়েট সিবিআই তদন্ত দিয়েছে।